হাসপাতাল থেকে বেরিয়ে পশু হাসপাতালের সামনে পড়েছিলেন। হাতে স্যালাইনের চ্যানেল দেখে স্থানীয়রা বুঝতে পারেন রোগী হাসপাতাল থেকে পালিয়ে এসেছেন। স্থানীয়রাই পুনরায় ভর্তি করলেন হাসপাতালে। আজ পিন্টু দেবনাথ নামে এক রোগী চুঁচুড়া ইমামবাড়া হাসপাতাল থেকে পালিয়ে যান। আদতে নবদ্বীপের বাসিন্দা পিন্টু ভাড়া থাকতেন ব্যান্ডেল নলডাঙ্গায়। বুকে ব্যথা নিয়ে গত 3 দিন ধরে ভর্তি ছিলেন হাসপাতালে। আজ সকালে খিদের জ্বালায় হাসপাতাল থেকে বেরিয়ে পড়েন পিন্টু দেবনাথ। কি জানিয়েছেন এই সম্বন্ধে শোনাবো।
তোমার কি কষ্ট?
কিচ্ছু হয় না আমাকে, আর খালি 2 মিনিট।
না, ভর্তি কেন হয়েছিলে তুমি? ভর্তি কেন হয়েছিলে বলো?
আমার একটু রিক্সে প্রবলেম বাড়ছে।
আচ্ছা, বুকে কষ্ট ছিল?
আর
বুকে কষ্ট।
হ্যাঁ, বাস।
আচ্ছা, সেই নিয়ে ভর্তি। কতদিন ভর্তি ছিলে?
3 দিন ধরে ভর্তি আছে।
তারপর আজকে সকালে তুমি ওখান থেকে খাবার জন্য বেরিয়ে এসছো, তাই তো? আর ফিরে যাওনি?
না।
গেটে তোমাকে কেউ আটকায়নি?
না।
কেউ তোমায় দেখেনি চলে এসছো যে?
স্যার, ওটা বলে সবার প্রবলেম হয়ে যাবে।
না, কারোর প্রবলেম হবে না, আমি আছি তো, কারোর প্রবলেম হবে না। আমি তোমায় ভর্তি করে দিয়ে আসবো বেডে আবার।
না না স্যার, স্যার, ওই ইয়েতে আমি ইনকোয়ারি করবো না স্যার। পিন্টু দেবনাথ।
পিন্টু দেবনাথ,
পিন্টু, পিন্টু।
তো হসপিটাল থেকে পালিয়ে এসছো কেন?
বাড়ি যায়নি আমি।
খেতে এসেছিলে নাকি?
তোমাকে হসপিটাল থেকে ছুটি দিয়েছে?
না।
তা তুমি চলে এসছো হসপিটাল থেকে না বলে?
প্লিজ, আমাকে
পৌঁছে দেবেন।
আমাকে ভর্তি করে দাও, বাস, তাহলে হয়ে যাবে।
ঠিক আছে, পৌঁছে দিচ্ছি। কোথায় বাড়ি? কোথায়?
আমার ঠিক এখানে বাড়ি নেই, আমার নবদ্বীপ বাড়ি।
নবদ্বীপে বাড়ি। এখানে কার বাড়িতে এসেছিলে? ভর্তি হলে কিভাবে?
আচ্ছা, সব কিছু ডিটেলস দিয়ে দেবো আমি, ঠিক আছে? আমাকে একটু কালে বেডে শুয়ে দাও, বাস, আর কিছু হবে না।
আচ্ছা তুমি বসো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি বেডে শোয়ানোর জন্য।
Thank you, thank you, thank you, thank you for.
হ্যাঁ বসো।
বসো, যাও, একটু পিছিয়ে যাও, রোদ থেকে পিছিয়ে যাও, আরাম করো। পয়সা কোনো তোলে না, পয়সা কোনো তোলে না, পয়সা পড়ে আছে তোমার দোকানে। পিছিয়ে যাও, আরামসে হেলে বসো।
অন্যদিকে পশু হাসপাতালের সামনের এক ডাব বিক্রেতা জানিয়েছেন, যদিও এই ঘটনায় হাসপাতালের নিরাপত্তা নিয়ে উঠছে একাধিক প্রশ্ন।
নমস্কার।
হ্যাঁ নমস্কার, বলুন।
আজ সকালে যে ঘটনা ঘটলো, এখানে একজন অপরিচিত ব্যক্তিকে বসে থাকতে দেখলেন, কি বলবেন?
দেখুন, ওনাকে আমি এখানে এসেছি সকাল 9টায়, আজকে দেখি ইনি রাস্তার পাশে বসে আছেন, মানে শুয়ে আছেন।
হ্যাঁ হ্যাঁ
এবার ওনাকে আমি ফলো করলাম যে ওনার হাতে ইঞ্জেকশনের চ্যানেল করা আছে, তাতে আমি এক সন্দেহ হলো যে ভদ্রলোক হসপিটাল থেকে পালিয়ে এসছে।
হুম হুম
কিন্তু এইটা দেখে আমি ওনাকে জিজ্ঞাসা করছি, উনি বলছে আমি হসপিটাল ছিলাম, সেখান থেকে আমি চলে এসেছি। জিজ্ঞাসা করলাম আপনার বাড়ি কোথায়? ইনি বললেন আমার বাড়ি নবদ্বীপ। এখানে কোথায় থাকেন? নলডাঙ্গায় ভাড়া থাকি। তাহলে আপনি হসপিটাল থেকে পালিয়েছেন কেন? বলছে খিদের জ্বালায়। আপনাকে গেট দাঁড়ান ধরেনি? বলছে না, ধরেনি আমাকে। নমস্কার।
কি বলবেন, সাধারণ লোকের কি হবে?
সাধারণ লোক, এই লোকের যখন চেক ইন হয়নি, তাহলে সাধারণ লোক কি ভালো হবে কিভাবে আপনারা পাঁচজনে সেই চিন্তা ভাবনা করিয়া ব্যবস্থা নিন।
নিরাপত্তা। কি নাম আপনার?
আমার নাম নিমাই বিশ্বাস, আমি একজন ডাবালা।